টোকেনের দাবিতে toto চালকদের পথ অবরোধ, ভাড়া বৃদ্ধির প্রতিবাদ toto যাত্রীর। দ্রুত পুরসভা থেকে টোটোর রেজিস্ট্রেশন করার টোকেন দিতে হবে, এই দাবি তুলে একাংশ toto চালকেরা পথ অবরোধে সামিল হল বুধবার। এদিন জলপাইগুড়ি শহরের বড় ডাকঘর মোড় অবরোধ করেন toto চালকরা। পুরসভায় টোটোর রেজিস্ট্রেশন নিয়ে হয়রানি হতে হচ্ছে, এই অভিযোগ করেন আন্দোলনকারী toto চালকেরা। toto চালকরা দাবি করেন, টোটোর রেজিস্ট্রেশনে হয়রানি বন্ধ করতে হবে।
যে দেখেন, আমরা তাহলে কি করে চলবো? আমরা যেখানে আমরা toto নিয়ে যাচ্ছি, আমাদের বাল বাচ্চা আছে, আমাদের সংসার আছে, আমাদের পরিবার আছে। আমরা যেদিক দিয়ে বের হচ্ছি আমাদের সেদিকে toto আটকানো হচ্ছে। তাহলে আমরা কোথায় যাব বলুন?
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ডাঙ্গাপাড়া খড়িয়ার টুয়ে, একদম পৌরসভার সাথে 14 নম্বর 13 নম্বরের সাথে লাগানো, একদম লাগানো। toto কোনোভাবে বের হতে দিচ্ছে না, কাগজ নিয়ে বের হচ্ছি তাও আমাদেরকে বের করতে দিচ্ছে না। এই যে দিচ্ছে না পুলিশ প্রশাসন বা মিউনিসিপ্যালিটির লোক আমাদেরকে 4 নম্বর তোমার 4 নম্বর ঘুমটিতে আটকাচ্ছে।
কেন?
বউবাজারে আজকে যেদিক দিয়ে আমরা বাইরে হচ্ছি আমাদেরকে আটকাচ্ছে।
আপনার কাছে কি টিন নাম্বার আছে?
হ্যাঁ, দেয়নি, ওই নাম্বারটার জন্যই আমরা গেছিলাম।
আপনার কাছে টিন নাম্বার আছে? কেন দেয়নি? আপনি কাগজপত্র জমা দিচ্ছেন প্রয়োজনীয়?
আমাদের হ্যাঁ, আমাদের সব দেওয়া আছে।
কি কি দিচ্ছেন?
আধার কার্ড দিয়েছি, ভোটার কার্ড দিয়েছি, 2 কপি ছবি দিয়েছি, গাড়ির কাগজ দিয়েছি, সব কিছু দিয়েছি, 2 কপি ছবি, মোবাইল নাম্বার সবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরেও বলছে যে 9 তারিখ অবধি দেওয়ার কথা ছিল, এখন বলছে যে 9 তারিখের পরে তোমাদেরটা দেওয়া যাবে কিনা ভাবতে হবে।
9 তারিখ পর্যন্ত আপনারা কি জানেন 9 তারিখ পর্যন্ত যাদের পুরনো I card আছে তাদেরকে দেওয়া হবে?
হ্যাঁ, না, পুরোনো I card ওখানে উল্লেখ করেনি, আমাদেরগুলো দিবে করে বলেছে সবাইকে।
এই সমস্ত কোনো কথা বলে নাই, আমাদের শুধু বলা হয়েছে।
আমাদেরকে বলছে যে সবাইকে 9 তারিখ অবধি দেওয়া হবে, তোমাদের যাদের কাগজ জমা দেওয়া আছে তারা সব এসে তোমরা টোকন নাও, তোমরা গাড়ি চালাও। এখন আমরা দাঁড়ে দাঁড়ে টোকনের জন্য ঘুরতেছি বা ওইখানে আমি নিজে যাই বললাম পৌরসভাতে যে দাদা আমাদের সাথে কোঅপারেট করুন, আমরা তিনজন ভিতরে যাচ্ছি যাতে যেন আমরা, কিন্তু আমাদেরকে এখন বলছে যে 9 তারিখের পরে আসুন, 9 তারিখের পরে আসুন।
তার মানে পৌরসভা যেটা নিয়মটা বলছিল সেই নিয়মটা আপনারা মানেননি।
আমরা সবভাবে মেনেছি, কিন্তু ওনারা এখন বলছে 9 তারিখের পরে আসুন। ওনারা আর কি আমাদেরকে এখন প্রচণ্ডভাবে হ্যারাসমেন্ট করতেছে।
এদিন উপপুরপিতা সৈকত চ্যাটার্জি ঘটনাস্থলে এসে টোকেন দেওয়ার আশ্বাস দেন, তারপরেই অবরোধ তুলে নেন toto চালকরা। উল্লেখ্য, জলপাইগুড়ি পুরসভার সিদ্ধান্ত শহর ও শহরতলির খড়িয়া, পাতকাটা, অরবিন্দ ও পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ৫,০০০ toto চালক শহরে যাতায়াত করতে পারবে। এখনও পর্যন্ত ৪,০০০ টোটোর রেজিস্ট্রেশন করা হয়েছে পুরসভার বলে খবর। পুরসভার তরফে দাবি, ধাপে ধাপে সকলকে টিন নাম্বার ও I card দেওয়া হচ্ছে। toto যার নামে রয়েছে সেই নামে পুরসভার রেজিস্ট্রেশন হবে এবং তার নামেই I card O tin number হবে। একসময় অসংখ্য রিক্সা কিনে ভাড়া দিতেন অনেকেই। টোটোর ক্ষেত্রে সেটা করা যাবে না, একাধিক toto কিনে ভাড়া দেওয়া যাবে না। এই কারণে যার নামে toto সেই নামে কিংবা তার রক্তের সম্পর্কের কেউ যদি থাকে সে I card পেতে পারেন। এই ক্ষেত্রে কোর্টের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। toto কেনার বৈধ পাকা বিল সহ পরিচয়পত্র জমা করার পরেই পুরসভা ওই toto চালককে রেজিস্ট্রেশনের আওতাভুক্ত করবে।
ওরা বললো কুপন পাচ্ছে না। আমি বললাম আমি গিয়ে কুপনের ব্যবস্থা করে দিচ্ছি। এবং আমার বক্তব্য জলপাইগুড়ি শহর এবং যে চারটা অঞ্চল, এখানে যারা toto চালক তারা কেউ আমার ভাই, কেউ আমার দাদা, কেউ আমার বন্ধু সহ প্রত্যেকের রুটি রোজগারের ব্যাপার রয়েছে। তাদের পাশে দাঁড়িয়ে তাদের সংসার যাতে চলে দেখার দায়িত্ব আমার উপরে, আমার পৌর প্রশাসনের উপরে।
আচ্ছা, আমরা যাচ্ছি।
আমরা আগে এটার নাম্বারটা দেখে নিই। আমরা কোনো অঞ্চলকেই কিন্তু আবার একটা কথা মাথায় রাখতে হবে, ভারসাম্য বজায় রাখতে হবে। বলছি আমাদেরকে 2,29,000 মানুষ এই শহরে বসবাস করে এবং প্রতিদিন 3.5 লক্ষ ফুটফল হয়। তার ফলে আপনাকে শহরের মানুষের যাতে যানজটে না পারে, একটা অ্যাম্বুলেন্স আটকে গেল থানা মোড়ে, কদমতলায়, কোনো প্রাণনাশ হয়ে গেল, তখন তো আপনারাই লিখবেন। তার ফলে মানুষকেও বাঁচিয়ে রাখতে হবে, আবার যুবক যুবতীদের রুটি রোজগারের ভারসাম্য করতে হবে, শহরকে যানজট মুক্ত করতে হবে। আরও কী কী পরিকল্পনা করা যায় আমরা ধাপে ধাপে করবো। আপাতত আমরা 9 তারিখ অবধি এই চারটা অঞ্চল এবং শহরের ডেট দেখে নিচ্ছি, তারপর আরও 3 দিন দেখবো 12 তারিখ অবধি, তারপরে আমরা আবার নতুন করে আমাদের ফর্মুলা এবং প্ল্যানিং ঠিক করব।
পাশাপাশি এদিন জলপাইগুড়ি শহরে টোটোর ন্যূনতম যাত্রী ভাড়া 15 টাকা করার প্রতিবাদ জানালেন যাত্রীরা।
সমস্যা হচ্ছে 1 তারিখ থেকে শুনছি 15 টাকা করে toto ভাড়া বেড়ে যাচ্ছে এক একজনের। আমি প্রতি সপ্তাহে দুদিন আমার দুই মেয়েকে নিয়ে যোগাতে যাওয়া হচ্ছে সকালে, আমি যাই, তিনজন মিলে যাচ্ছি আসতেছি, আবার বিকালে তিনজন মিলে যাচ্ছি আসতেছি দাবাতে। এই যে আমাদের মতন আরও তো লোকজন আছে, তিনজন চারজন ফ্যামিলির ক্যান্ডিডেট, তাদের কত ভাড়া এক এক দিনে যাবে বলতে পারেন? 15 টাকা করে যদি ভাড়া হয় এক একজনের, তাহলে সেই ক্ষেত্রে ভাড়াটা কি 15 টাকাটা ন্যায্য হবে কি? তো যদি 15 টাকা একজনের হয় সেটা মেনে নেওয়া যায়, কিন্তু একজনের বেশি দুইজন বা তিনজন করে যদি বেশি করে ওঠে, সেই ক্ষেত্রে 10 টাকা করে ভাড়াটা রাখার দাবিটা একটু তোলেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.